নমস্কার। যাদের মিথুন রাশি অথবা মিথুন লগ্ন, তাদের জানুয়ারি দু হাজার ছাব্বিশ বছরের শুরুটা, বছরের শুরুতেই আপনারা সাক্ষী হতে চলেছেন অনেকগুলো দুর্দান্ত বিষয়ে, আবার অনেকগুলো জায়গায় সাবধানতাও অবলম্বন করতে হবে। বছরটি ভালো রাখার জন্য বছর শুরুটা অত্যন্ত ভালো হওয়াটা উচিত। কিরকম দিক থেকে ভালো হওয়া উচিত, কিরকম ভাবে জীবনটাকে পরিচালিত করা উচিত, কিরকম ভাবে কোন পথে যাওয়া উচিত, তা অবশ্যই আজকের প্রোগ্রামে আলোকপাত করে থাকব। জানতে হলে অনুগ্রহপূর্বক থাকুন আমার সাথে। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আমি মূলত গোচরকালীন গ্রহ অবস্থানকে কেন্দ্র করেই আলোকপাত করব। আপনারা স্ক্রিনে যাচ্ছে গোচরকালীন অবস্থানটা দেখে নিতে পারেন। দেখুন, সেই সাপেক্ষে মিথুন রাশি বা লগ্নতে দেবগুরু বৃহস্পতি আছে বক্রী অবস্থায়, সপ্তম ভাবে মঙ্গল আছে, যে মঙ্গল ষোলোই জানুয়ারি অষ্টম ভাবে প্রবেশ করবে। সপ্তম ভাবে শুক্র আছে, যে শুক্র ওই ষোলো আশেপাশে এক দুদিন আগে পরে অষ্টম ভাবে প্রবেশ করবে। সপ্তম ভাবে রবি আছে, যে রবি ষোলোই জানুয়ারি অষ্টম ভাবে প্রবেশ করবে। বুধও কিছুদিনের মধ্যে অষ্টম ভাবে প্রবেশ করে যাবে। নবম ভাবে রাহু আছে, তৃতীয় কেতু আছে, দশমে শনি আছে। নিজের নিজের নক্ষত্রে কুড়ি জানুয়ারি প্রবেশ করবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, এই রাশিফল, লগ্নফল, অ্যাকচুয়ালি এইগুলো দেখে কখনো আমি কারো জন্মকুণ্ডলী ব্যক্তিগতভাবে চেম্বারে করি না। আমি সুদর্শন চক্র দ্বারা, শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র দ্বারা আমি প্রেডিকশন করি। আমি বিভিন্ন অবস্থান দেখি, বিভিন্ন বিভাগগুলো দেখি, বিভিন্ন প্যারামিটার দেখি, হাতটা ভালো করে দেখি, পুঙ্খানুপুঙ্খ অনেকগুলো জায়গা। মানে বলতে গেলে যেমন আপনারা ডাক্তার ডাক্তার কাছে গেলে, কোন চিকিৎসকের কাছে গেলে তা ওনারা বলেন যে আপনারা রক্ত পরীক্ষা করুন, মূত্র পরীক্ষা করুন, হার্টের চিকিৎসা করুন, বিপি, রক্ত, ব্লাড প্রেশারটা মেপে আসুন, তাই না? ঠিক তেমন আমরা আমাদের হরোস্কোপের মধ্যে অনেকগুলো প্যারামিটার আছে যেগুলো দেখে আমরা কিন্তু বিচার করি। তাহলে কিন্তু যেহেতু বর্তমান সময়ে প্রত্যেক ভিউয়ার্স, প্রত্যেক দর্শকবৃন্দ চাইছেন যে রাশি করে আলোকপাত করতে, লগ্ন করে আলোকপাত করতে, তাই করছি তাদের খুশি রাখার জন্য। এই দেখুন, এই রাশিফল গোচর শুধুমাত্র শুধুমাত্র একটা গোচর উপরে ভিত্তি করে আলোকপাত করছে, এটি কাউকে উদ্দেশ্য করে নয়, কোনো ব্যক্তিকে উদ্দেশ্য করে নয়, একটা গড় আলোকপাত। এটাই যে আপনাকে ভাগ্য পরিবর্তন করে দেবে, এই ঘটনাগুলোই যে আপনার জীবনে পুরোপুরি ঘটে যাবে তা কিন্তু কোনোদিনই সম্ভব নয়। হ্যাঁ, শেষ কথা বলবে আপনার ব্যক্তি জন্মকুণ্ডলী। তা বলে ভাবছেন প্রোগ্রাম দেখবো কেন? প্রোগ্রাম দেখবেন এই উদ্দেশ্যে যে মাসটি আপনারা কি করবেন কি করবেন না তার একটা আভাস, তার একটা পূর্বাভাস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। সেই অনুযায়ী আপনার পথ চলুন, বাকিটা আপনার ব্যক্তি জন্মকুণ্ডলী অবশ্যই বিচার করাবেন। আপনারা হয়তো অনেকেই জেনে গিয়েছেন যে আমরা আপনারা আমাকে পুনরায় শোভাবাজার চেম্বারে, উত্তর কলকাতার শোভাবাজার চেম্বারে পাবেন, দক্ষিণ কলকাতার কালীঘাট চেম্বারে পাবেন। এছাড়াও আমাকে আপনারা হাওড়া নিমতলা, বালি নিমতলা চেম্বারে পাবেন। এছাড়াও আপনারা আমাকে খুব তাড়াতাড়ি রানাঘাট চেম্বারে পাবেন। এছাড়াও আমাকে চাঁদপাড়া চেম্বারে পাবেন। আমি আরো দু একটা চেম্বার ওপেন করব এই বছরেই। এছাড়াও আপনারা আমাকে অনলাইন বাই ফোন কনসালটেন্সিও পাবেন। কিন্তু আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, অনুগ্রহপূর্বক বলবো, যদি মনে করেন ব্যক্তিগতভাবে কনসালটেন্সি পেতে চান, নিতে চান আমার কাছ থেকে, আমি কি করবেন কি করবেন না ক্লিয়ার বলুন। ওই হবে কি হবে না মাঝপথে আটকে রাখবেন না। হয় ভালো হয় এটা হলে হয় হয় হবে বলুন, না হয় হবে না বলুন। আমি কি করব বলুন না কি করব না বলুন। যদি এইরকম ডিসিশন আসতে চান, দেখতে চান, বুঝতে চান, তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে চেম্বারে। আর হাতটা কিন্তু ভালো করে দেখা প্রয়োজন। ছবি দেখে হাত ভালো বোঝা যায় না, হাতের অনেকগুলো প্যারামিটার, সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় রয়েছে, মাউন্ট রয়েছে, যেটা কিন্তু সামনে লাইভ দেখতে হয়। তাই অবশ্যই অনুগ্রহপূর্বক চেম্বারে আসুন। যাই হোক, মন মানসিকতার ক্ষেত্রে বলতে গেলে এই মাসে যেহেতু বৃহস্পতি আপনার রাশি লগ্নতে আছে, সপ্তমে যেহেতু রবি শুক্র রয়েছে, বুধ থাকবে, তাই না, মঙ্গল থাকবে, তাহলে কিন্তু আপনাদের মধ্যে জ্ঞানের একটা প্রবাহ কিন্তু বৃদ্ধি করবে। জ্ঞানের প্রবাহ বলতে যে আপনি কোন পথে যাবেন, কি করবেন, তাটা জ্ঞান হওয়া বা দূরদর্শিতা, আগামী দিনে প্ল্যানিং করা, ওল্ডেস্ট প্ল্যানিং করা, এই ধরনের জ্ঞান কিন্তু অন্তরস্থলে কিন্তু অবশ্যই কিন্তু উদ্ভূত হবে। এছাড়াও খুব গাম্ভীর্যপূর্ণ মনোভাব কিন্তু আসবে।
গাম্ভীর্য, কখনো ওভার কনফিডেন্স বেড়ে যাবে, অতিরিক্ত পরিমাণে ওভার কনফিডেন্স, বেশি বুঝনদার বেড়ে যাবে। আমি যেটা বলবো সেটাই ঠিক, এইরকম মানসিকতা কিন্তু উদ্ভূত হবে। স্পিড আসবে, জোশ আসবে, লড়াকু হবেন, আনন্দ ফুর্তির একটা জোয়ারও কিন্তু বইবে। সপ্তমভাবে যেহেতু শুক্র, বুধ, রবি, মঙ্গল আছে, প্রেমের জোয়ারও আসবে, বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ ক্ষমতা বৃদ্ধি ঘটবে, ভ্রমণ করা, ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া করা, আনন্দ ফুর্তির মধ্যে কাটানো, সেই মানসিকতাও আসবে। কেনাকাটির প্রতি আকর্ষণ বৃদ্ধি হওয়া, সেই মানসিকতা বৃদ্ধি ঘটবে। আর পড়ুয়া হওয়ার দিকেও কিন্তু অগ্রগতি ঘটবে। যারা পড়াশোনা ভিত্তিক রয়েছেন ছেলে মেয়েগণ, তাদের পড়াশোনার জায়গাটাও যথেষ্ট ভালো আছে। সেটা প্রাথমিক হোক বা উচ্চ মাধ্যমিক হোক বা গ্র্যাজুয়েশন হোক, তাদের পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু অগ্রগতি ঘটবে। প্রথম দিকটা, প্রথম হাফ অফ the month কিন্তু এই ঘটনাগুলো অবশ্যই ভালো দিক দেখা যাচ্ছে, শো করছে ইন জেনারেল বলতে পারি, ব্যক্তিগতভাবে কাউকে উদ্দেশ্য করে নয়। হ্যাঁ, যদি ব্যক্তিগত হরস্কোপে আপনার কোনো কারণে শনি ভালো নেই, বৃহস্পতি ভালো নেই, মঙ্গল শুক্র বুধ ভালো নেই, তাহলে কিন্তু হয়তো এতটা ভালো আপনারা ফলপ্রসূ করতে পারবেন না। চঞ্চলতা বৃদ্ধি করবে, খুব পরিমাণে বেশি পরিমাণে একটা আর্গুমেন্টাল মনোভাব বৃদ্ধি করবে, স্পষ্ট কথা বৃদ্ধি ঘটে যাবে, মুখের উপরে প্রতিবাদী করা মানসিকতা বৃদ্ধি ঘটবে, এরকম। হাফ অফ the মান্থের পর যেহেতু অষ্টমভাবে যখন মঙ্গল আর শুক্র রবি ঢুকে যাবে, সে তো সেই সময় কিন্তু একটু হলেও কিন্তু বাধা প্রতিকূলতা কিন্তু আসতে শুরু করবে বিভিন্ন দিক থেকে। তবুও বলবো আপনারা কিন্তু অগ্রগতি করতে পারবেন, সেটা মনের জোরে। অষ্টম ভাবে মঙ্গল ঢুকবে, তুঙ্গ হবে, তো মনের জোর কিন্তু দেবে, মনের জোরটা আসবে, অবশ্যই আসবে, মনের জোরটা ভালোই আসবে। সেই জোরে কিন্তু আপনারা এগোতে অনেক অনেক বিষয়ের সাথে প্রতিজ্ঞবদ্ধ হতে পারবেন। আবার এটাও ঠিক যে আপনি এই যে বছরটায় আপনি ছাব্বিশ থেকে প্রতিজ্ঞবদ্ধ হন, আমি আপনাদেরকে এই রাশিফল ছাড়া একটা জেনারেল একটা সাজেস্ট করছি বা অনুরোধ করছি যে আপনারা ছাব্বিশ থেকে প্রতিজ্ঞবদ্ধ হন। যে সমস্ত চিটিংবাজ ব্যক্তি, যে সমস্ত স্বার্থান্বেষী ব্যক্তি যারা স্বার্থ নিয়ে আপনার জীবন এসেছিল, যা স্বার্থ কেটে স্বার্থ ফুরিয়ে গেছে, আপনারা ছুঁড়ে ফেলে দিয়েছে কোনো নর্দমার গর্তে, যে সমস্ত ব্যক্তিবর্গরা আপনাকে ইউজ করেছে, ব্যবহার করেছে, যে সমস্ত ব্যক্তিবর্গরা আপনার সাথে ছলনাকারী রূপে এসেছিল, তাদের আর জীবনে কোনোদিন প্রশ্রয় দেবেন না বা প্রবেশ করাবেন না। আপনি একা চলুন, জানেন তো, একা চলার শক্তি সবাই পায় না, চুপ থাকার শক্তি সবাই পায় না। চুপ থাকার মধ্যে যে কতটা শক্তি আছে চুপ থেকে নিজের যোগ্যতাকে প্রমাণ করার মধ্য দিয়ে কত শক্তি প্রয়োজন সে সবাই পারে না। তাহলে চুপ থেকে নিজের কর্মটাকে আপ্রাণ চেষ্টা করে নিজেকে যোগ্যতাকে প্রমাণ করতে হবে, লড়াই করতে হবে। তাই এই স্বার্থান্বেষী নরখাদক মানুষদের জীবন থেকে আপনি পুরোপুরিভাবে সরিয়ে দিন। আমি দিয়েছি, হ্যাঁ, আমি ছাব্বিশ থেকে আগের থেকেই আমার প্ল্যানিং ছিল ছাব্বিশ থেকে আমি কোনোদিন কাউকে আজ আমৃত্যু পর্যন্ত, আমি আপনাদের সোশ্যাল মিডিয়ায় অন সোশ্যাল মিডিয়ায় বলছি, আমি স্বার্থান্বেষী ব্যক্তিবর্গ চিনেছি হাড়ে হাড়ে, তাদেরকে জীবনে কোনোদিন আমি আমার জীবনে প্রবেশ করাবো না। তা বলে এটা নয় তারা ঝগড়া বিবাদ করব, অশান্তি করব, তা কিন্তু নয়। আমি কোনো ঝগড়া বিবাদ অশান্তি কিচ্ছু করবো না, চুপচাপ তার জীবন থেকে সরে যাব। সরে গেছিও আমি। আমার কর্ম, আমি পেশাদার, আমি পেশা অনুযায়ী কাজ করব। কিন্তু ওই ছলচাতুরি, চিটিংবাজ, স্বার্থান্বেষী ব্যক্তিবর্গ জীবনে কোনোদিন আমি তাদেরকে প্রশ্রয় দেব না। কারণ দরকারের সময় তারা আপন করে নেয়, দরকার ফুরিয়ে গেলে তারা আবার ছুঁড়ে ফেলে দেয়। এই সমস্ত ব্যক্তিবর্গ না কালকে উঠে বিষাক্ত নরখাদক, সমাজের কুলঙ্গার, নিজের পরিবারের কুলঙ্গার, নিজের পিতা মাতার শিক্ষা সে কুলঙ্গার। তো এই সমস্ত ব্যক্তিবর্গরে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে এই সমস্ত ব্যক্তিগত জীবন থেকে বাদ দিয়ে দিন, তবেই ভালো থাকতে পারবেন। হ্যাঁ, শনিদেব দশমে আছে, তার মানে কি আপনাকে প্রতি মুহূর্তে চেনাচ্ছে। সে কোথায় আছে? বৃহস্পতির ঘরে আছে সে, এবং কোথায় আছে? সপ্তমের চতুর্থে আছে। তার মানে কি আপনার উল্টো দিকে মানুষদের ব্যবহার আপনাকে প্রতি মুহূর্তে চিনিয়ে দিয়েছে। তবুও যদি শিক্ষা না পান, বাকিটা আপনার সিদ্ধান্ত। আবার আপনি প্রতারিত হবেন, আবার আপনি ঠকবেন, আবার কষ্ট পাবেন, আবার জীবনে কান্না দুঃখের মধ্য দিয়ে ডুবে থাকবেন। সেটা হতে দেবেন না, বাকি সিদ্ধান্ত আপনার। এছাড়া মন মানসিকতার ক্ষেত্রে কিন্তু অবশ্যই কিন্তু অবশ্যই মাসটি কিন্তু শুরুতেই কিন্তু ভালো হবে, মাসটি অনেকটা ভালো যাবে। হাফ অফ the মান্থের পর থেকে কিছুটা হলেও বাধা প্রতিকূলতা আসবে ঠিকই, তবুও বলবো যে আপনারা এগোতে পারবেন। আর একটা কি, যেহেতু নবমে রাহু রয়েছে, আপনার রাশি লগ্ন দৃষ্টি করছে, বৃহস্পতিও নবমকে দৃষ্টি করছে, অতএব ইলোয়েশন, মোহমিত কামনা বাসনার প্রতি নিয়ন্ত্রণ, এটাকে নিয়ন্ত্রণ রাখুন। উল্টো দিকে যেহেতু শুক্র বুধ মঙ্গল রয়েছে, তো অতএব প্রেম প্রীতি জায়গাটাও যতটা পারা যায় নিয়ন্ত্রণ রেখে আপনারা এগিয়ে চলুন। দেখুন মাস বছরটি এবং মাসটি আপনাকে অবশ্যই সাপোর্ট করবে এগিয়ে যেতে। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো হাফ অফ the মান্থের পর ষোলো তারিখের পর অষ্টম ভাবে মঙ্গল, রবি, শুক্র, বুধের অবস্থান থাকার ফলে ফেব্রুয়ারির পাঁচ তারিখ পর্যন্ত, বিশেষ করে একুশ তারিখ পর্যন্ত আপনারা সাবধানে চলাফেরা করবেন। সে গাড়ি চালানো হোক, ড্রাইভ করা হোক, বা হেঁটে যাওয়া হোক, রাস্তাঘাটে পার হচ্ছেন সেটা হোক, যে কোনো ভাবেই হোক চলাফেরার জায়গায় খুব সাবধান, কারণ শারীরিকগত অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবলভাবে শো করছে। গেল। এরপরটা হচ্ছে ফিমেলদের ক্ষেত্রে পিরিয়ডিক্যাল সমস্যা, সিস্ট ওভারাইটের সমস্যা, এই জাতীয় বিষয়। মেল ফিমেল উভয়কে বলবো কোষ্ঠকাঠিন্য, অর্শ জাতীয় বিষয় এই সংক্রান্ত। এছাড়াও পেট সংক্রান্ত জায়গা ভীষণভাবে কিন্তু আপনাকে, কেন খাওয়া দাওয়া কিন্তু খুব বৃদ্ধি ঘটবে, রসালো খাওয়া দাওয়া, স্বাদযুক্ত খাওয়া দাওয়া, ফাস্টফুড জাতীয় খাওয়া দাওয়া, যেহেতু শীতের সময়, যেহেতু এটা সিজন, যেহেতু এটা ঘোরার সময়, খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল না হলে পেটের সমস্যা কিন্তু অবধারিত হবেই হবে। যদি মনে হয় তাহলে অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন অবশ্যই সাক্ষী হতে চলেছেন, অবশ্যই ভালো কিছুর দুর্দান্ত খবর পেতে চলেছেন এই প্রোগ্রামে। সেটি হচ্ছে আপনারা যাতে বিবাহযোগ্য পাত্রপাত্রী রয়েছেন, যারা বিবাহ করবেন বা করেছিলেন আবার করবেন, বা কোনো সম্পর্কে জড়াবেন, প্রেম প্রীতি করবেন, উভয়ের জন্যই কিন্তু অবশ্যই ভালো সময় এই মাসে বলা যায়। শুভ সংযোগ এই মাসে আপনাদের মিথুন সাপেক্ষে কিন্তু ভালো আছে। গেল সুখবর, দুর্দান্ত খবরের মধ্যে বলা যেতে পারে প্রপার্টি রিলেটেড অত্যন্ত ভালো, ঘর বাড়ি সংক্রান্ত বিষয় অত্যন্ত ভালো, পুরনো বাড়ি বিক্রি করে নতুন বাড়িতে প্রবেশ করা, পুরনো বাড়ি বিক্রি করে সেই টাকা দিয়ে নতুন নতুন কিছু আপনি তৈরি করা, জমি কেনা, ফ্ল্যাট কিনা বা ফ্ল্যাটে প্রবেশ করা, চুক্তি স্বাক্ষর করা অবশ্যই ভালো। কিন্তু হাফ অফ the মান্থের পর যদি এটা করেন তাহলে অবশ্যই যে কোনো একজন ব্যক্তির কাছ থেকে কনসালটেন্সি নিয়ে করবেন, কারণ এক প্রথম থেকে করবেন, কারণ আহ আপনার এটা যেহেতু আমি ইন জেনারেল গোচরকে বলেছি, আপনার হবে কতটা ভালো হবে কতটা খারাপ হবে সে নির্ভর করছে আপনার ব্যক্তিগত মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, সূক্ষ্ম দশা, দশাদের গ্রহ অবস্থান, দশাদের গ্রহরা যে নক্ষত্র অবস্থান করছে, নবতার চক্রে কিরকম পজিশন রয়েছে, সন্ধ্যা চক্রে কিরকম পজিশন রয়েছে, ডি ওয়ানে ভাবে, নবাংশে, ডেকানে, সপ্তমাংশে কিরকম পজিশন রয়েছে, হাতে কিরকম পজিশন রয়েছে, সেটা বিচার্য। তাই তো আমি বারবার বলি যে আপনার চেম্বারে আসুন, যদি মনে করেন কনসালটেন্সি নিতে চান, আমি জোর করবো না যে আপনার আসতেই হবে আপনাদেরকে।
যদি মনে করেন যে কনসালটেন্সি নিতে চান, তাহলে অবশ্যই আমাকে শোভাবাজার চেম্বারে পাবেন, শোভাবাজার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বারে পেয়ে যাবেন। এছাড়াও আমাকে পাবেন কালীঘাট চেম্বারে, এছাড়াও আমাকে হাওড়া নিমতলা চেম্বারে পাবেন, এছাড়া নিউবাড়ি চাঁদপাড় চেম্বারে পাবেন, এছাড়া অনলাইন বাই ফোন কনসালটেন্সিও পাবেন। কিন্তু যদি আমি বলবো আপনারা অবশ্যই অনুগ্রহপূর্বক চেম্বারে আসুন, কারণ হাতটা ভালো করে কিন্তু পর্যবেক্ষণ করতে হয়, হাতটা ভালো না দেখে পুরোপুরি বিচার্য সম্ভব নয়। গেল। এছাড়া পৈতৃক সূত্রে কোনো প্রাপ্তি, হঠাৎ প্রাপ্তি, মাতৃসূত্রে প্রাপ্তি আছে, কিন্তু তৃতীয় রাহু আছে, তৃতীয় যদি কেতু আছে, নবমে রাহু আছে, আইনগত কোনো জটিলতা বা ভাই বোনের সাথে কোনো রকম তর্ক বিতর্ক, ভুল বোঝাবুঝি, সেটাও কিন্তু শো করছে এই মাসটিতে। এছাড়াও শো করছে কি, প্রথম দিকটা স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল বা কুটুম্ব রিলেটেড গন্ডগোল, প্রথম সব প্রথম দিকটা কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল বা স্বামী স্ত্রী পরিবারের সাথে গন্ডগোলও কিন্তু বেশ পরিমাণে কিন্তু শো করছেন। তা সেটা আপনার ইগো, আপনার কথাবার্তা, আপনার আর্গুমেন্টাল, যে কোনো তৃতীয় ব্যক্তির কোনো প্রবেশের কারণের জন্যও হতে পারে, তৃতীয় যে কোনো প্রবলেমের জন্যও কিন্তু সমস্যা আপনি পড়তে পারেন। সেদিকটা খেয়াল রেখে আপনারা চলুন, মাসটি অবশ্যই ভালো হবে। সংসার জীবনের ক্ষেত্রে অনেকাংশেই শুভ বলা যেতে পারে। শুধু হাফ অফ the মান্থের পর কিন্তু বাধা প্রতিকূলতা যে কোনো দিক থেকে আসতে পারে, সেটাকে উপেক্ষা করে আমি জানি আপনারা পারবেন, এগোতে পারবেন অবশ্যই। হাফ অফ the মান্থের পর পঞ্চম পতি যেহেতু অষ্টম ভাবে যাচ্ছে, শুক্র সঙ্গে যুক্ত অবস্থায়, মঙ্গলের সঙ্গে যুক্ত অবস্থায় রয়েছে, অলরেডি সপ্তম ভাবে, কালপুরুষের নবম ভাবে বৃহস্পতি ঘরে আছে, পড়াশোনা যেমন ভালো হবে, অগ্রগতি ভালো হবে ঠিক, কিন্তু এটাও ঠিক কোনো ভুল সঙ্গদোষ, বন্ধু প্রীতি, প্রেম প্রীতি, বাজে সঙ্গদোষ, বাজে নেশা, সেটার জন্যও কিন্তু সমস্যার একটা জন্য পিতা মাতা কিন্তু সমস্যায় পড়তে পারেন বা চিন্তাগ্রস্ত হতে পারেন, সেটাও কিন্তু শো করছে। আবার এটাও দুর্দান্ত ভালো খবর অবশ্যই বলা যেতে পারে যে এই মাসে সন্তান হওয়ার জন্য, নেওয়ার জন্য ভালো সময়, সন্তানের বাড়ি সন্তান আসার জন্য ভালো সময়, আপনি দাদু দিদিমা হওয়ার জন্য কিন্তু এই মাসটিতে অত্যন্ত ভালো। শুধুমাত্র গোচর উপরে ভিত্তি করে বলছি, আপনার হবে কি হবে না, আপনার সন্তানের হবে কি হবে না, সেটা তার ব্যক্তিগত হরস্কোপ, তার হাতটি কিন্তু শেষ কথা বলবে। এরপরে লাস্ট পয়েন্ট, কর্মজীবন। কর্মজীবনের ক্ষেত্রে বলতে পারি, দেখুন কর্মের সুযোগ, কর্মপ্রাপ্তি হওয়া অত্যন্ত শুভকর বলা যেতে পারে। আমি প্রথমে ব্যবসার জায়গায় আসি। এবার থেকে আমি ছাব্বিশ সালে সিদ্ধান্ত নিয়েছি ব্যবসাদারদের বিষয়টা আগে বলবো, তারপর চাকরির বিষয়টা বলবো, দুটো ভাগই বলবো আমি।
ব্যবসার জায়গাটা অত্যন্ত শুভকর বলা যেতে পারে। সপ্তম ভাবে যেহেতু রয়েছে শুক্র, বুধ, মঙ্গল, রবি তৃতীয় পতি সপ্তম ভাবে সপ্তম সপ্তম দৃষ্টি করছে, একাদশপতিও রয়েছে সপ্তম ভাবে। তা সপ্তম ব্যবসার জন্য যে এক তিন সাত নয় ইলেভেনের কম্বিনেশন দেখতে হয় তা পুরোপুরি সংযোগ করছে। সপ্তম ভাবে শনির দৃষ্টিও আছে, নবম পতির দৃষ্টিও আছে। ব্যবসায়ীদের জন্য অত্যন্ত ভালো। হ্যাঁ, বাধা, প্রতিকূলতা, শত্রুতা, হিংসা এগুলো থাকবে, তা সত্ত্বেও ব্যবসার জায়গাটা অনেকটাই অগ্রগতি হবে। কি ধরনের ব্যবসা? যে কোনো গার্মেন্টস, যে কোনো শৌখিনত্ব, যে কোনো খাদ্য খাবার, যে কোনো ট্যুর অ্যান্ড ট্রাভেলস, যে কোনো ইটবালি সিমেন্ট, যে কোনো প্রমোটারিং, থার্ড পার্সেন্টে কাজ করা, যে কোনো রিয়েল এস্টেট, যে কোনো মার্কেটিং, যে কোনো হেলথ রিলেটেড, যে কোনো ঔষধ রিলেটেড, যে কোনো প্রকাশনী, যে কোনো বিদ্যার উপরে বই পুস্তক বিক্রি করা বা লেখনী বা প্রকাশনী করা, এই জাতীয় বিষয়, টিউশনি করা, সেই সংক্রান্ত জায়গাও বেশ ডেভেলপমেন্ট। কোচিং করছেন বা ট্রেনিং করছেন বা সফটওয়্যার বিক্রি করছেন, কোন রকম গার্মেন্টস বিক্রি করছেন বা কোনো আপনার কোন রকম রিপেয়ারিং করছেন, কোনো প্রকার টেকনোলজিক্যাল কোনো রিপেয়ারিং করছেন আপনি, সেই রিলেটেড জায়গাটা অত্যন্ত শুভ। গাড়ি শোরুম, বাইক, গাড়ি বিক্রি করা, শোরুম করা, বেশ ভালো কিন্তু গ্রোথ ব্যবসার ক্ষেত্রে। অবশ্য আরো প্রভূত ব্যবসা রয়েছে, আরো অনেক হাজার হাজার ব্যবসা রয়েছে। কোন ব্যবসা কিরকম, কার জন্য কতটা সুইটেবল হবে তার ব্যক্তিগত হরস্কোপটি শেষ কথা বলবে। বারবার বলি, শেষ কথা আপনার জন্মকুণ্ডলী বলবে। এছাড়াও যারা আধ্যাত্মিকতার উপরে আছেন তাদের ক্ষেত্রেও বেশ ভালো গ্রোথ দেবে। গেল পেসিভ ইনকাম কিন্তু ভালো দেবে, মানে আপনার একটা দোকান বা আপনার একটা বাড়ি বা একটা জমি আপনি কিনে রেখেছেন, সেখানে ভাড়া বসাচ্ছেন, বা আপনি সেখানে কোনো আহ কিছু আছে, আপনার কোনো দোকান আছে বা কোনো রকম ভাবে কোনো রকম ভাড়া খাটাচ্ছেন, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রেও বেশ গ্রোথ অনেকাংশে শো করছে। এরপরে চাকরি। তো চাকরি পাওয়ার জন্য, চাকরি হওয়ার জন্য অবশ্যই এক দুই ছয় নয় দশ এর কম্বিনেশন অত্যন্ত ভালো থাকতে হয়। চাকরির জন্য বৃহস্পতিকে, শনিকে, অবশ্যই রবিকে অবশ্যই দেখতে হয়, শুক্র বুধকে কেমন পজিশন রয়েছে সেটাকে বিচার করতে হয়। চাকরির জন্য যারা চাকরি করছেন অলরেডি, ভাবছেন চাকরি চেঞ্জ করে দেবেন, পরিবর্তন করবে, অন্য কোম্পানি যাবেন, অন্য কোনো সেক্টরে যাবেন, আমি বলবো না এই সময় না কোনো পরিবর্তন করবেন আপ টু একুশে ফেব্রুয়ারি পর্যন্ত কোনো পরিবর্তন করবেন না। পরিবর্তন করতে হলে আপনার যে কোনো ব্যক্তির কাছে পরামর্শ নিয়েই পরিবর্তন করবেন, না হলে কিন্তু সে চাকরি পরিবর্তন করলে কিন্তু হয় আপনি আপনি বসে থাকবেন, চাকরি পাবেন না, অথবা আপনি পরিবর্তন করলে যে কোম্পানিতে যাবেন সেটা আপনার মনের মতন হবে না।
বরঞ্চ মনে করবেন যে পুরনো কোম্পানিটা ভালো ছিল, পুরনো কোনো সংস্থায় ভালো ছিল, পুরনো চাকরি করতাম সেটাই ভালো ছিল, এরকম মনে হবে কিন্তু। তাই সিদ্ধান্ত আপনার, আপনি কি করবেন। চাকরির ক্ষেত্রে টিচিং সেক্টরটা শিক্ষা সংক্রান্ত জায়গা অত্যন্ত ভালো। যে কোনো টেকনিক্যাল ফিল্ডটা, যেমন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, এই যে রিলেটেড IT sector, এই রিলেটেড চাকরি, সিএ বিষয়ক, ব্যাংকিং সেক্টরে চাকরির জন্য অত্যন্ত শুভ, ভালো যেতে বলা যায়। এছাড়া বলতে পারি যে কোনো প্রকার অর্থনৈতিক বললাম, এছাড়াও যে আপনার কোনো বিদেশে চাকরির ক্ষেত্রেও বেশ ভালো গ্রোথ আপনাকে দেবে, চাকরির ক্ষেত্রে উন্নতি দেবে। যে কোনো প্রকার মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোতেও বেশ ভালো বলা যায়। তাই চাকরির বিভিন্ন ভাগ আছে, কেউ আহ অর্থনৈতিক বিষয় করে, কেউ টিচিং সেক্টরে করে, কেউ IT সেক্টরে করে, কেউ কোম্পানিতে করে, কেউ পিডব্লিউডিতে করে, কেউ বা কোনো আপনার পড়াশোনা দপ্তরে চাকরি করে। বিভিন্ন ভাগ আছে, চাকরির বিভিন্ন ভাগ আছে। তো আপনার কোনটা কোন সেক্টরটা ভালো সেটা আপনার জন্মকুণ্ডলীর প্যারামিটার কিন্তু নিখুঁতভাবে তার মধ্যে লুকিয়ে আছে, বলে দেবে আপনি এই চাকরিটা করলে আপনার জন্য অবশ্যই সুইটেবল হবে। আর কোন সময়টা আপনি পরিবর্তন করবেন আর কোন সময়টা পরিবর্তন করবেন না সেটাও বলা সম্ভব। ইন জেনারেল যদি বলি, এখন পরিবর্তন করার সময় নয়, যেখানে আছে সেখানেই থাকুন, চুপচাপ থাকুন। একুশে আহ ফেব্রুয়ারি বা একুশে মার্চের পর আপনারা চেষ্টা করুন, ভালো হবে। যাই হোক, ছোট্ট আলোকপাত করলাম, অবশ্যই কথাগুলো মেনে চলে এগিয়ে চলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় মাতারা।